Welcome to my channel Debjani Thammi. গল্পগুলির আসরে আজ তোমাদের সাথে কবিতার মধ্যে দিয়ে গল্প। আর কার কবিতা? সেই ভোরলেই যার কাছে গিয়ে আমরা হাত পাতি। আমি যখন তার দুয়ারে ভিক্ষা নিতে যাই, তখন যাহা পাই সে যে আমি হারাই বারে বারে। আমি যখন। আর আজ ভিক্ষা নিতে গিয়ে যে কাহিনীটি পড়লাম, চলো তোমাদের সাথে শেয়ার করি। আমার পাঠ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
গাহিছে কাশীনাথ নবীন যুবা, ধ্বনিতে সভাগৃহ ঢাকি। কণ্ঠে খেলিতেছে সাতটি সুর, সাতটি যেন পোষা পাখি। শানিত তরবারি গলাটি যেন নাচিয়া ফিরে দশ দিকে। কখনো কোথা যায় না পাই দিশা, বিজুলি হেন ঝিকিমিকে। আপনি গড়ে তোলে বিপদ জাল, আপনি কাটি দেয় তাহা। সবার লোকে শুনে অবাক মানে, সঘনে বলে বা বা। কেবল বুড়া রাজা প্রতাপ রায় কাঠের মতো বসিয়াছে। বরজলাল ছাড়া কাহারও গান তাহার লাগে না ভালো। বালক বেলা হতে তাহারই গীতে দিল সে এতকাল জাপি। বাদল দিনে কত মেঘের গান, হোলির দিনে কত কাফি গেয়েছে আগমনী শরদ প্রাতে, গেয়েছে বিজয়ার গান। হৃদয় উছসিয়া অশ্রু জলে ভাসিয়া গেছে দু নয়ন। যখনই মিলিয়াছে বন্ধুজনে, সবার গৃহ গেছে পুড়ে। গেয়েছে গোকুলের গোয়াল গাথা ভূপালি মুলতানি সুরে। ঘরেতে বারবার এসেছে কত বিবাহ উৎসব রাতি, পড়েছে দাস দাসী লোহিত বাস, জ্বলেছে শত শত বাতি, বসেছে নববর সলাজ মুখে পরিয়া মণি আভরণ। করিছে পরিহাস কানের কাছে সমবয়সী প্রিয়জন। সামনে বসি তার বরজলাল ধরেছে সাহানার সুর। সেসব দিন আর সেসব গান হৃদয়ে আছে পরিপূর। সে ছাড়া কারো গান শুনিলে তাই মর্মে গিয়ে নাহি লাগে। অতীত প্রাণ যেন মন্ত্র বলে নিমেষে প্রাণে নাহি জাগে। প্রতাপ রায় তাই দেখিতেছে শুধু কাশীর বৃথা মাথা নাড়া। সুরের পরে সুর ফিরিয়া যায়, হৃদয়ে নাহি পায় সাড়া।
থামিল গান যবে ক্ষণেক তরে বিরাম মাগে কাশীনাথ। বরজলাল পানে প্রতাপ রায় হাসিয়া করে আখিপাত। কানের কাছে তার রাখিয়া মুখ কহিল, ওস্তাদজি গানের মতো গান শুনিয়ে দাও। এরে কি গান বলে ছি, এ যেন পাখি লয়ে বিবিধ ছলে শিকারি বিড়ালের খেলা। সেকালে গান ছিল একালে হায় গানের বড় অবহেলা। বরজলাল বুড়া শুক্ল কেশ শুভ্র উষ্ণীষ শিরে, বিনতি করে সবে সবার মাঝে আসন নিল ধীরে ধীরে। শিরা বাহির করা শীর্ণ করে তুলিয়া নিল তানপুর, ধরিল নতশিরে নয়নমুদি ইমন কল্যাণ সুর। কাঁপিয়া ক্ষীণ স্বর মরিয়া যায় বৃহৎ সভাগৃহ কোণে, ক্ষুদ্র পাখি যথা ঝড়ের মাঝে উঠতে নারে প্রাণপণে। বসিয়া বাম পাশে প্রতাপ রায় দিতেছে শত উৎসাহ, আহা বাহ কহিছে কানে গলা ছাড়িয়া গান গাও। সবার লোকে সবে অন্যমনা, কেউ বা কানাকানি করে, কেউ বা তোলে হাই, কেউ বা ঢলে, কেউ বা চলে যায় ঘরে। ওরে আয় লয়ে তামাকু পান, ভৃত্যে ডাকি কয় কেউ। সঘনে পাখা নাড়ি কেউ বলে গরমে আজ অতিশয়। করিছে আনাগোনা ব্যস্ত লোক ক্ষণেক নাহি রহে চুপ। নীরব ছিল সভা ক্রমশ সেথা ওঠে শব্দ শতরূপ। বুড়ার গান তাহে ডুবিয়া যায় তুফান মাঝে ক্ষীণ তরী, কেবল দেখা যায় তানপুরায় আঙুল কাঁপে থরথরি। হৃদয়ে যেথা হতে গানের সুর উছসি ওঠে নিজ সুখে, হেতার কলরব শিলার মতো চাপে সে উৎসের মুখে। কোথায় গান আর কোথায় প্রাণ, দুদিকে ধায় দুইজনে, তবু রাখিবারে প্রভুর মান। বরজ গায় প্রাণপণে। গানের এক পদ মনের ভ্রমে হারিয়ে গেল কি করিয়া, আবার তাড়াতাড়ি ফিরিয়া গায় লইতে চায় সুধরিয়া, আবার ভুলে যায় পড়ে না মনে। সরমে মস্তক নাড়ি আবার শুরু হতে ধরিল গান, আবার ভুলি দিল ছাড়ি। দ্বিগুণ থরথরি কাঁপিছে হাত স্মরণ করে গুরুদেবে, কণ্ঠে কাঁপিতেছে কাতর যেন বাতাসের দীপ নেভে নেভে। গানের পথ তবে ছাড়িয়া দিয়া রাখিল সুরটুকু ধরি। সহসা হাহা রবে উঠিল কাঁদি, গাইতে গিয়া হাহা করি। কোথায় দূরে গেল সুরের খেলা, কোথায় তাল গেল ভাসি, গানের সুতা ছিঁড়ি পড়িল খসি অশ্রু মুকুতার রাশি। কোলের সখী তানপুরা পরে রাখিল লজ্জিত মাথা। ভুলিল শেখা গান পড়িল মনে বাল্য ক্রন্দন গাথা। নয়ন ছল ছল প্রতাপ রায় কর বুলায় তার দেহে, আইসো এথা হতে আমরা যাই কহিল সকরুণ স্নেহে। শতেক দীপ জ্বালা নয়ন ভরা ছাড়ি সে উৎসব ঘর, বাহিরে গেল দুটি প্রাচীন সখা ধরিয়া দুহু দোহা কর।
বরজ করজোড়ে কহিল, প্রভু মোদের সভা এবার হলো ভঙ্গ, এখন আসিয়াছে নতুন লোক, ধরায় নব নব রঙ্গ। জগতে আমাদের বিজন সভা কেবল তুমি আর আমি, সেথায় আনিও না নতুন শ্রোতা, মিনতি তব পদে স্বামী। একাকী গায়কের নয়তো গান, মিলিতে হবে দুইজনে। গাইবে একজন খুলিয়া গলা, আরেকজন গাবে মনে। তটের বুকে লাগে জলের ঢেউ, তবে সে কলতান ওঠে। বাতাসে বনসভা শিহরি কাঁপে, তবে সে মর্মর ফুটে। জগতে যেথা যত রয়েছে ধ্বনি, যুগল মিলিয়া মিলিয়াছে আগে। যেখানে প্রেম নাই বোবার সভা, সেখানে গান নাহি জাগে। তাই বলে কি কবি নবীনদের পক্ষে নয়? নবীন প্রাণকেও কবি খুব ভালোবাসতো। তাই যখন কবিকে এক কেউ বলল, ওরে কবি সন্ধ্যা হয়ে এলো, কেশে তোমার ধরেছে পক্ক, বসে ঊর্ধ্ব পানে শুনিতেছ কি পরকালের ডাক? কবি কয়, সন্ধ্যা হলো বটে, শুনছি বসে লয়ে শ্রান্ত দেহ, এপারের ওই পল্লী হতে যদি আজও হঠাৎ ডাকি আমায় কেহ, যদি হোতায় বকুল বন ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে, দুটি আখির পরে দুটি আখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে, কে তাদের মনের কথা লয়ে বীণার তারে তুলবে প্রতিধ্বনি? আমি যদি ভবের কূলে বসে পরকালের ভালো মন্দই গণি। সন্ধে তারা উঠে অস্তে গেল, চিতে নিভে এলো নদীর ধারে। কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি পারে। শৃগাল সভা ডাকে ঊর্ধ্ব রবে, পোড়ো বাড়ির শূন্য আঙিনাতে। এমন কালে কোনো গৃহ ত্যাগী হেতায় যদি জাগতে আসে রাতে। জোর হস্তে ঊর্ধ্বে তুলি মাথা, চেয়ে দেখে সপ্ত ঋষির পানে। প্রাণের কূলে আঘাত করে ধীরে সুপ্তি সাগর শব্দবিহীন গানে। ত্রিভুবনের গোপন কথাখানি কে জাগিয়ে তুলবে তাহার মনে? আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহকোণে। কেশে আমার পাক ধরেছে বটে, তার মানে নজর কেন এত? পাড়ায় যত ছেলে বুড়ো সবার আমি এক বয়সী যেন। ওষ্ঠে কারো সরল সাদা হাসি, কারো হাসি আখির কোণে কোণে, কারো অশ্রু উছলে পড়ে যায়, কারো অশ্রু শুকায় মনে মনে। কেউ বা থাকে ঘরের কোণে দোহে, জগৎ মাঝে কেউ বা হাঁকায় রথ, কেউ বা মরে একলা ঘরের শোকে, জনারণ্যে কেউ বা হারায় পথ। সবাই মোরে করেন ডাকাডাকি, কখন শুনি পরকালের ডাক? সবার আমি সমান বয়সী যে, চুলে আমার যতই ধরুক পাক।
তোমরা নিশি যাপন করো, এখন রাত হয়েছে ভাই, আমায় কিন্তু বিদায় দেহ, ঘুমেতে যাই ঘুমোতে যাই। কবি এও বলেছেন, মাথায় দিব্য উঠো না কেউ, আগ বাড়িয়ে দিতে আমায়, চলছে যেমন চলুক তেমন, হঠাৎ যেন গান না থামায়। আমার যন্ত্রে একটি তন্ত্রী একটু যেন বিকল বাজে, মনের মধ্যে শুনছি যেটা হাতে সেটা আসছে না যে। এক্কেবারে থামার আগে সময় রেখে থামতে যে চাই, আজকে কিছু শ্রান্ত আছি, ঘুমোতে চাই ঘুমোতে যাই। আধার আলোয় সাদায় কালোয় দিনটা ভালোই গেছে কাটি, তাহার জন্য কারো সঙ্গে নাই কোনো ঝগড়াঝাটি। মাঝে মাঝে ভেবেছিলুম একটু আধটু এটা ওটা বদল যদি পারত হতে, থাকতো না কো কোনো খোঁটা। বদল হলে কখনো মনটা হয়ে পড়তো ব্যতিব্যস্ত, এখন যেমন আছে আমার সেইটে আমার আগের চেয়ে বস্তু। তাই ভেবেছি দিনটা আমার ভালোই গেছে, কিছু না চাই, আজকে শুধু শ্রান্ত চাই, ঘুমোতে যাই ঘুমোতে যাই। যতবার আজ গাঁথিনু মালা পড়ল খসে খসে, কি জানি কার দোষে, তুমি হেতায় চোখের কোণে দেখছো বসে বসে। চোখ দুটি রে প্রিয়ে শুধাও শপথ নিয়ে, আঙুল আমার আকুল হলো কাহার দৃষ্টিদোষে। আজ যে বসে গান শোনাবো কথাই নাহি জোটে, কণ্ঠ নাহি ফোটে, মধুর হাসি খেলে তোমার চতুর রাঙা ঠোঁটে। কেন এমন ত্রুটি বলুক আখি দুটি, কেন আমার রুদ্র কণ্ঠে কথা নাহি ফোটে। রেখে দিলেম মাল্য বীণা সন্ধ্যা হয়ে আসে, ছুটি দাও হে দাসে, সকল কথা বন্ধ করে বসি পায়ের পাশে। নীরব অষ্ট দিয়ে পারবে যে কাজ প্রিয়ে, এমন কোনো কর্ম দেহ অকর্মণ্যরে দাসে। মিথ্যে তুমি গাঁথলে মালা নবীন ফুলে ফুলে, ভেবেছ কি কণ্ঠে আমার দেবে তুলে? দাও তো ভালোই কিন্তু যে নোহে নির্মলে, আমার মালা দিয়েছি ভাই সবার গলে। যে কটা ফুল ছিল জমা অর্ঘ্যে মম উদ্দেশ্যেতে সবাই দিনু নমো নমো। কেউ বা তারা আছেন কোথা কেউ জানে না, কারো বা মুখ ঘোমটা আরেক আধেক চেনা। কেউ বা ছিলেন অতীতকালে অবন্তীতে, এখন তারা আছেন শুধু কবির গীতে। সবার তনু সাজিয়ে মাল্য পরিচ্ছদে কহেন বিধি তুভমঙ্গ সম্প্রদে, হৃদয় নিয়ে আজ কি প্রিয়ে হৃদয় দেবে? হায় ললনা, সে প্রার্থনা ব্যর্থ এবে। কোথায় গেছে সেদিন আজি, যেদিন মম তরুণকালে জীবন ছিল মুকুল সম। সকল সভা সকল মধু গন্ধ যত বক্ষ মাঝে বন্ধ ছিল বন্দি মতো। আজ আজ যে তারা ছড়িয়ে গেছে অনেক দূরে, অনেক দেশে, অনেক বেশে, অনেক সুরে, কুড়িয়ে তারে বাঁধতে পারে একটিখানে, এমনতর মোহন মন্ত্র কেই বা জানে।
এবার যদি বাতাস ওঠে, তুফান জাগে শেষে, ফিরে আসবি নে যে? অনেকবার তো হাল ভেঙেছে, পাল গিয়েছে ছেড়ে। ওরে দুঃসাহসী, সিন্ধু পানে গেছিস ভেসে অকূল কালো নীড়ে, ছিন্ন রসারসি, এখন কি আর আছে সে বল? বুকের তলা তোর ভরে উঠছে জলে, অশ্রু সেচে চলবি কত, আপন ভারে ভোর তলিয়ে যাবি তলে। এবার তবে ক্ষান্ত হরে ওরে শ্রান্ত নদী, রাখ রে আনগোনা, বর্ষ শেষের বাঁশি বাজে সন্ধ্যা গগন ভরি, ওই যেতেছে সোনা, এবার ঘুমো কূলের কোলে বটের ছায়াতলে। ঘাটের পাশে রহি, ঘাটের গায়ে যেটুক ঢেউ ওঠে তটের জলে, তারই আঘাত সহি। ইচ্ছা যদি করিস তবে এপার হতে পারে যাস রে খেয়া বেয়ে।